হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে কোয়েল পাখির যে জায়গাটা, এই জায়গাটা কিভাবে তৈরি করা হয়, এটা কিভাবে করলে কোয়েল পাখি ভালো থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা আমার দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমি কাঠের গুঁড়া দিলাম, দেওয়ার পর এটা খুব ভালো করে বিছাই দিব, সুন্দর করে বিছাই দেব। এইভাবে আস্তে আস্তে পাতলা করে যতটুক লাগে ঠিক ততটুকুই দিব, এর থেকে বেশিও না কমও না। এটাতে বেশি দিলেও প্রবলেম, আবার কম দিলেও প্রবলেম। কাঠের গুঁড়াগুলার সময় শুকানোর সময় দেখা যায় যখন মিল থেকে নিয়ে আসা হয় তখন অনেক ময়লা থাকে। তো এইভাবে কিছু কিছু ময়লা ধরে রাখতে হবে হাতের মধ্যে, যাতে এই ময়লাগুলা আপনার ওই ফ্লোরে না থাকে। যদি থাকে তাহলে হবে পাখি দেখা যাবে যে ওর মধ্যে পা দেওয়ার পরে পায়ে প্রবলেম হতে পারে। এইভাবে আস্তে আস্তে সবগুলা কাঠের গুঁড়া দিতে হবে, দিয়ে খুব ভালো করে নাড়াই দিতে হবে, কোনো জায়গায় যাতে কম বেশি না হয়। পাশাপাশি আমার অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আমি আসলে পাখির বিভিন্ন কাজের যে ভিডিওগুলো, এগুলো সবগুলাই দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা দেখে উপকৃত হবেন। এখানে আমি দুইটা কাঠ দিলাম। দুইটা কাঠের মধ্যে একটার মধ্যে থাকবে পানির পাত্র, আর আরেকটাতে থাকবে আপনার খাবারের পাত্র। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে সব বিষয়ে জানতে পারবেন, কারণ আমি সব বিষয়ে সব ভিডিও দিয়ে থাকি। মোটামুটি আমার কাঠের গুঁড়া দেওয়া শেষের দিকে, আর একটু বাকি ছিল নাড়াচাড়া করার, সেটা করে নিলাম। এভাবে কাঠের গুঁড়াগুলা ধীরে ধীরে সবগুলা কমপ্লিট করতে হবে। করার পরে পাখি এখানে ছেড়ে দিব আমি। তো পাখি ছাড়ার আগে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে পাখি কিছু অবশ্য বাইরে আছে, এই যে আমার ছেলে ধরতেছে। এখন যেখানে আগে পাখি ছিল সে পাখিগুলো আমি খাঁচাগুলো বের করে নেব। পাখিগুলো আমি আগে ধরে নিয়েছি, এখন সেই জায়গা থেকে আস্তে আস্তে করে খাঁচাগুলো বের করতেছি। পাশাপাশি আমার ছেলে পাখি ধরতেছে বাইরে যেগুলো আছে, যাতে ওর হাত থেকে একটা পাখি পালাইতে না পারে। ওই সুন্দরভাবে সবগুলো পাখি ধরবে। তো এখন আমি পাখির যে জায়গাটা তৈরি করছি সেখানে পাখিগুলো ঢেলে দিচ্ছি। কিছু কিছু পাখি খাঁচার ভিতরে আটকায় যায়, সেটাকে আস্তে করে আবার ধরে বের করে দিতে হয়। না হলে দেখা যায় যে পায়ের মধ্যে অনেক সময় গোটা থাকে, গোটাটা একবারে খুলে আসলে পাখির পা থেকে রক্ত বের হতে পারে। এই কারণে ধীরে সুস্থে আস্তে আস্তে করে পাখিগুলা দিতে হবে। আর আমার ছেলে বারবার পাখির পিছনে দৌড়াচ্ছে, পাখি ওই ধরবেই, ওর কাছ থেকে পাখি মানে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। আমার ছেলে পাশাপাশি সবসময় আমাকে সাহায্য করে। আর এই পাখিটার মোটামুটি বয়স এক মাস প্লাস হয়ে গেছে, এই জন্য ডিমের জন্য ওই জায়গায় শিফটিং করতেছি। তাছাড়া মিন্থি কোয়েল অ্যাগ্রো ফার্ম ও হ্যাচারি থেকে বিভিন্ন ধরনের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের থেকে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ফার্স্ট টাইম পানির পাত্র দিতে হয়, পরে খাবারের পাত্র, যেটা বলছিলাম। আমার এখানে লোকাল ডিম, বীজ ডিম, ফার্মি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, সিল্কি, ব্রাহ্মা এগুলোর বাচ্চা আপনারা পাবেন। পাশাপাশি বীজ ডিম পাবেন। আপনাদের যাদের যেরকম লাগে আপনারা সেভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ।